আসসালামু আলাইকুম, 360 ডিগ্রি চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। এখানে দেখো আমরা আজকে 18 থেকে 20 নাম্বার কোশ্চেনটি সলভ করব। এখানে বলে দেওয়া আছে, এই দেখো 2 cos a plus b is equal to 1, এটা প্রথম শর্ত। আর একটা দেওয়া আছে দেখো এই 1 is equal to 2 sin a a minus b, এটা দ্বিতীয় শর্ত। তো যেটা দেওয়া আছে আমরা তো লিখবই, এবং সূক্ষ্মকোণ দিয়ে দেওয়া আছে a এবং b নির্ণয় করতে হবে। তাই আমরা শুরুতে প্রথম শর্ত অনুসারে আমরা 1 লিখে ফেললাম। এখান থেকে দেখো সম্পূর্ণটা কিন্তু কসে আছে, দেখো এখানে কিন্তু এই cos থিটায় আছে, তাই আমি এই এর সাথে যা গুণ বা ভাগ থাকবে তা রাখবো না, তা আমি এই ডান পাশে পাঠিয়ে দেব। তা ডান পাশে রাখলে দেখো 2 এখানে গুণ আছে, এই পাশে গেলে ভাগ হলো, তাই এখানে এটা হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। এবার দেখো যেহেতু এটা cos দেওয়া আছে, তাহলে আমি দেখব এই হাফের মান কোসে প্রকাশ করে ফেলবো। তাহলে cos 60 degree মান হচ্ছে হাফ। দেখো cos 60 degree মান হচ্ছে হাফ। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা লিখতেই পারি হাফ মানে cos 60 degree. তারপর এই cos cos বাদ দেবো, বাদ দিলে থাকতেছে তোমার এই a plus b, দেখো এই a plus b, এই a plus b is equal to 60 degree, 60 degree, এটা এক নং। আশা করি এটা তোমরা বুঝছো। এবার শিক্ষার্থীরা আমরা কাজ করব তারপর অংশটি। দেখো প্রশ্ন অনুসারে এটা দ্বিতীয় শর্ত, দেখো এটা দ্বিতীয় শর্ত, তাই আবার দ্বিতীয় শর্ত লিখলাম এই 2 sin a minus b is equal to 1। তো দ্বিতীয় শর্ত থেকে আবার এখানে 2 আছে, 2টা আমরা এই ডান পাশে নিয়ে আসবো, তাহলে এটা হাফ হয়ে যায়, গুণ আছে ভাগ হয়ে গেল। আশা করি বুঝছো। এবার আমার কাজ থাকবে এই যেহেতু এখানে সাইন আছে, হাফ কত এর মান সাইন হয় তা আমরা লিখব। তাহলে দেখো এখানে আমরা যে কাজটা করেছি, এই উভয়পক্ষে এই সাইন সাইন বাদ দিয়েছি, থাকতেছে a minus b, a minus b এর মান হচ্ছে কত ডিগ্রি, 30 ডিগ্রি। আমরা a minus b এর মান 30 ডিগ্রি লিখেছি। আশা করি এই অংশটা বুঝতে পারছো, এটা নিয়ে কারো প্রবলেম হওয়ার কথা নয়। এবার দেখো 1 এবং 2, 1 এবং 2 দেওয়া আছে, 1 এবং 2 যোগ করে পাই। তা দেখো এই 1 2 এই যোগ করলাম, এটা হচ্ছে কত 60 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি। তাহলে যোগ করলে কি হচ্ছে দেখো এখানে এই বি আর বি কাটা যাচ্ছে, এ আর এ দুইটা এ হয়, is equal to 60 degree plus 30 degree 90 degree. এবার আমরা এখানে এই এটা এখানে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এটাকে ভাগ করে ফেললাম। এই ভাগ করলে কত হচ্ছে দেখো, এই ভাগ করলে এটা হচ্ছে এখানে এই 45। তো আশা করি বুঝতে পারছো। এই 45-এর মান আমরা এই এক নঙ্গে বসিয়ে ফেলবো। দেখো এক নঙ্গের মান ছিল কত, এ প্লাস বি, তাহলে এ এর মান ছিল 60 ডিগ্রি আর বি এর মান রয়ে গেল, তাহলে আমরা এটা লিখলাম। আশা করি এতটুকু বুঝছো।
তারপর দেখো এই বি এর মান তো 45 আছেই, আমরা এটা এই পাশে কনভার্ট করলাম, তাহলে 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি গেল, তাহলে 60 থেকে 45 গেলে হয় 15 ডিগ্রি। তাহলে আলটিমেট এ এর মান এবং বি এর মান আমরা পেয়ে ফেললাম, এ এর মান 60 ডিগ্রি এবং বি এর মান 15 ডিগ্রি। শিক্ষার্থীরা এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, এটা আমরা আশাই করতে পারি। এবার আমরা সলভ করব এই 19 নাম্বারটি। একই নিয়ম, একই রকমের কোশ্চেন, আমরা চেষ্টা করব আরো সহজে বোঝাতে। দেখো প্রথম শর্ত বলছে এটা 1 এবং এটা ছিল কত দ্বিতীয়, তাহলে আমরা লিখবো এটা cos দেওয়া আছে, তাহলে এখানে দেখো এই এবং দ্বিতীয়টাও দেওয়া আছে সূক্ষ্মকোণ। তাহলে প্রথম শর্ত এখানে যা আছে হুবহু লিখে ফেললাম। দেখো এর সাথে কেউ নেই 1, তাহলে আমরা cos কতর মান 1 নির্ণয় করব, cos 0 degree মান হচ্ছে 1, তাই আমরা এই 1 লিখলাম। আবারও বলি এখানে এই cos a minus b যেটা, এটাকে আমরা cos a minus b is equal to এখানে 1, তাহলে cos 0 degree লিখলাম। লিখার পরে এটা কত হয় দেখো, এই a minus b is equal to 0 degree. আশা করি বুঝতে পারছো 1 নং। সিমিলারলি এটা দেখো 2 নং, 2 রইল sin a plus b, 2 গুণ আছে এই পাশে গেলে ভাগ হবে, তাই ভাগ হয়ে গেল। আশা করি এটাও বুঝছো। তো ভাগ হওয়ার পরে আমরা এখানে কি কাজটা করব, এই দেখো এই sin a plus b, তাহলে এই যে √3/2 এটা আমরা সাইনে প্রকাশ করব। √3/2 সাইনের মান হচ্ছে sin 60 degree, sin sin কাটা যাচ্ছে, a plus b equal to 60 degree, এটা থাকে 2 নং। এবার আমাদের কাজ হলো আমরা 1 নং এবং 2 নং যোগ করব। দেখো এই 1 নং এবং 2 নং হতে পাই বা যোগ করব। যোগ করলে দেখো এই যে বি বি কাটা গেল, থাকতেছে এখানে এ এখানে এ, থাকতেছে 2a যেগুলো 60 ডিগ্রি, তাহলে এখানে কাটাকাটি হলে এ ইকুয়াল টু 30 ডিগ্রি। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা এই 2 নং এ আমরা এ এর মান বসাবো, তাহলে 2 নং সমীকরণে এ এর মান বসালে কত হচ্ছে দেখো তো, এই 2 নং এ ছিল এটা প্লাস এ এর মান বসালাম, এ এর মান 30 ডিগ্রি 30 ডিগ্রি, তাহলে বি ইকুয়াল টু 60 ডিগ্রি, তাহলে বি ইকুয়াল টু কত 60 degree minus 30 degree, ultimate 30 degree. তাহলে এটাই আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি এই অংশটাও তোমরা সহজে বুঝতে পেরেছো আগের অঙ্কের মতোই। এবার আমরা সলভ করব 20 নম্বর কোশ্চেনটি। দেখো 20 নম্বর কোশ্চেনটিতে বলে দেওয়া আছে এই cos a minus sin a, আশা করি বুঝছো। এখানে দেখো এটা সেম মান, এই cos a cos a sin a sin a, √3 √3 1 1, শুধু একটি চিহ্ন এখানে একটি চিহ্ন, এরকম যদি হয় তাহলে অঙ্ক করতে হবে যোজন বিয়োজন। আবার বলি এরকম হলে করতে হয় যোজন বিয়োজন। তাই দেখো আমাদের এই সেম মানটাই যেটা দেওয়া আছে এটা আমরা লিখলাম, লিখার পরে যোজন বিয়োজন মানে হচ্ছে এই অংশটা এই লিখলাম, এটা যোগেও থাকবে মানে হরেও থাকবে লবেও থাকবে। আবার যে এই নিচের অংশটা এটা লবেও থাকবে এবং হরেও থাকবে। তো মাঝখানে যোজন হলে এখানে যোগ দিতে হবে, বিয়োজন হলে এখানে বিয়োগ দিতে হবে। দেখো √3 প্লাস 1 √3 প্লাস 1 রাখলাম যোজনের জন্য যোগ, তারপরে এই হরের অংশটা লিখলাম। আবার দেখো এই অংশটা এই হরে লিখলাম, বিয়োজনের জন্য বিয়োগ, আবার এই অংশটা নিচের অংশটা এই নিচে লিখলাম। অর্থাৎ উপর নিচে দুই জায়গায় যাবে, বাট তার তার মতো করে অঙ্কগুলো হবে। আশা করি বুঝতে পারছো কিনা। তারপর দেখো এই এখান থেকে সাইন সাইন কাটা যায়, কস কস দুইটা কস। আবার এখান থেকে এই দেখো এই সাইন এই কস কস কাটা যায়, এই দেখো এই দুইটা সাইন, এই মাইনাসের দুইটা সাইন। এই দেখো এই 1 1 কাটা যায়, দুইটা √3, √3 √3 কাটা যায়, দুইটা -1, এই দুইটা -1। শিক্ষার্থীরা আশা করি এতটুকু বুঝছো। এবার আমরা কাজ থাকবে এই 2 2 কাটা যায়, 2 2 কাটা যায়, আর এখানে এই দেখো এই উভয় পক্ষে -1 দ্বারা গুণ করছে, মাইনাসও চলে যায়, মাইনাস বাদ। তাহলে cos by sin মানে হচ্ছে cos by sin, আর এখানে √3 বাই 1 নিচে লেখা লাগে না তাই √3। আশা করি এটা বুঝতে পারছো। এটা লেখার পরে এবার দেখো এই cos আর sin মিলে হয় cot, আর এখন আমি যেহেতু cot নিয়ে এসেছি যে √3 এর মান cot কত, মানে কোটে প্রকাশ করলে √3 মান কত হবে, তাহলে √3 কে কোটে প্রকাশ করলে হয় cot 30 degree, cot cot কাটা থাকতেছে a equal to 30 degree. শিক্ষার্থীরা আশা করি এই যে অংশটি তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো। যদি প্রবলেম মনে হয় কমেন্টস করবে, আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। SSC পরীক্ষার্থীদেরকে আরো বেশি ধন্যবাদ, কারণ হচ্ছে তোমাদের এখান থেকে একটা আসবে, তোমরা ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।